আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি, 3.5 হাত বহরের 2 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। দুইটাতেই এক গজ এক গজ করে কাপড় আছে। ফ্রকটা আমি তৈরি করব 8 বছরের বাচ্চার জন্য। আপনারা চাইলে যে কোনো সাইজেরই তৈরি করতে পারেন। প্রথমে আমি টপ পার্ট কেটে নিব, তার জন্য এখানে আমি এক পিস কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে 2 ভাঁজ করা আছে, তারপরে খোলা সাইড থেকে আমি এভাবে করে 1.5 ইঞ্চি একটা ভাঁজ দিয়ে দিব। 2 ভাঁজ করার পরে খোলা সাইড থেকে আমি এভাবে করে 1.5 ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। মোট 4 ভাঁজ হলো। এভাবে করে 4 ভাঁজ করে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি 11 ইঞ্চি। পুট গলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ। পেছনের গলা লম্বা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিব 4 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব, মিলিয়ে নিয়ে ভালো করে এঁকে নিচ্ছি এভাবে করে। তারপরে সামনের গলা আর পেছনের গলা গোল গলা এঁকে নিচ্ছি। শোল্ডার নিয়ে নিব 5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিব 5.5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। আর্মহোলের শেপটা দিয়ে দিলাম, আর ভেতরের দিকে আরও হাফ ইঞ্চি এভাবে ডিপ করে আরও একটা দাগ দিলাম। এটা হচ্ছে তালপাতের জন্য, শুধু সামনের পাটের জন্য। তারপরে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। বডির মাপটা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। কোমরের মাপ নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি আর 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। দাগটাকে এভাবে মিলিয়ে দেওয়ার পরে নিচের দিকে এভাবে হাফ ইঞ্চি রাউন্ড করে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। সামনের গলা আর তালপাতের অংশটা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পরে এখানে আমি চিহ্ন করে নিলাম। নিয়ে এখন পেছন পাটটাকে বের করে নিব। নিয়ে এই যে ভাঁজের অংশটা এখানে আমি একটা চিহ্ন করে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। তারপরে পেছন পাটটা সরিয়ে রেখে সামনের পাটের গলা এবং আর্মহোলের তালপাতটা কেটে নিব। টপ পাট কেটে নিলাম। এখন কুচির কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 পাট কাপড় নিয়েছি, সামনে এবং পেছনের জন্য 2 পাট কাপড় নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 11 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি হচ্ছে 37 ইঞ্চি, 37.5 ইঞ্চি। চওড়া নিয়েছি 37.5 ইঞ্চি, লম্বা নিয়েছি 11 ইঞ্চি। এভাবে 2 পাট কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। তারপরে আমি এই কাপড়টা নিয়ে নিচ্ছি একদম নিচের কুচির কাপড়, নিচের কুচির জন্য।
কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 13 ইঞ্চি, কাপড়টা লম্বা নিয়েছি 13 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি 72 ইঞ্চি। যেহেতু এটা 3.5 হাত বহরের কাপড়, আমি এখানে 72 ইঞ্চি চওড়া নিয়েছি। দুই পাট কাপড় নিয়ে নিয়েছি সামনে এবং পেছনের জন্য। এখন হাতার এখানে বডিতে আমি একটা কুচি দিব, সেই কুচির জন্য কাপড় নিয়ে নিলাম দুই পাট। চওড়া নিয়েছি 4 ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি 19 ইঞ্চি, ভাঁজ করার পরে 19 ইঞ্চি। এভাবে আমি দুইটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা নিয়ে তারপরে খোলা সাইড থেকে নিচের দিকে থাকবে খোলা সাইড, তারপরে এভাবে করে রাউন্ড করে এঁকে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। এখানে আমি বডিতে কুচি দিব এই কাপড়টা দিয়ে। তারপরে আমি যেহেতু ঠান্ডা এসে গেছে তাই আমি এখানে হাতা একটু বড় হাতা দিচ্ছি, তার জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। কাপড়টা লম্বা নিয়েছি 14 ইঞ্চি, 13 ইঞ্চি লম্বা হাতা হবে, আর চওড়া নিয়ে নিয়েছি 7 ইঞ্চি। এখন খোলা সাইড থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে তারপরে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিচ্ছি। তারপরে হাতার মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। আমি নিচের দিকে কাটবো না, কারণ নিচের দিকে আমি রাবার দিব, তার জন্য নিচের দিকে কাটছি না। নিচের দিকে যেভাবে আছে সেভাবেই থাকবে। মাঝখানে হালকা একটু রাউন্ড করে দিলাম। এখন এটা আমি বেল্টের জন্য কাপড় নিয়েছি। কাপড়টা চওড়া নিয়েছি 3 ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি 18 ইঞ্চি। এখন সেলাই করে নিব। সেলাই করার জন্য প্রথমে আমি সামনের পাটটাকে রেখে তার উপরে পেছন পাট রেখে এভাবে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নিলাম। এভাবে করে আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তারপরে গলায় পাইপিং লাগিয়ে নিব। আমি কাপড়টা এভাবে ভাঁজ করে নিচ্ছি। একটা পাশে যতটুকু ভাঁজ আছে পুরোটাই ভাঁজ থাকবে, আর একটা পাশে হাফ ভাঁজ করে নিব। এখন আমি একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টাকে সামনে একটা ভাঁজ দিয়েছি, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে জামার সোজা সাইড থেকে আমি পাইপিংটাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, হালকা করে। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন উল্টো সাইডে এভাবে উল্টিয়ে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
গলায় পাইপিংটা লাগিয়ে নেওয়ার পরে এখন আমি চেন লাগিয়ে নিব। তার জন্য প্রথমে আমি কাপড়টা আয়রন করে নিব। আর চেনটা নিয়ে আমি এভাবে করে উপরের দিকটা একটু ভাঁজ করে সেলাই করে নিলাম সুবিধার জন্য। তারপরে আমি প্রথমে জামার কাপড়টাকে আয়রন করে নিব, নিয়ে তারপরে এভাবে করে চেনটা লাগিয়ে নিব। এখানে আমার সেলাইটা স্কিপ হয়ে গিয়েছে, আমি আসলে সেলাইটা দেখাতে পারিনি, কিন্তু এভাবে করে লাগালে কিন্তু চেনটা হাইট থাকবে, মানে কাপড়টা উপরে থাকবে, চেনটা ভেতরের দিকে থাকবে। তারপরে আমি বাকি এক্সট্রা চেনটা কেটে নিলাম। এখন আমি যে বডিতে কুচিটা লাগাবো তার জন্য আয়রন দিয়ে আমি এভাবে করে দাগ দিয়ে ভাঁজ করে নিয়েছি। মাপ অনুযায়ী এভাবে করে আমি ভাঁজ করে নিলাম। আর যে কুচির কাপড়টা সেটার সাইডটা আমি এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপরে যে দাগটা দিয়ে ভাঁজ করে নিয়েছি সেখানে এই কুচির কাপড়টা দিয়ে কুচি দিয়ে দিব। নিচের দিক থেকে 1 ইঞ্চি উপরে আমি এভাবে করে কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাপড়ে আগে থেকে কুচিটা দিয়ে তারপরে এখানে সেলাই করে দিতে পারেন। আমি আজকে এভাবে করে কুচিটা দিয়ে দিচ্ছি, সরাসরি জামার উপরে কুচিটা দিয়ে দিচ্ছি। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেলাই করার পরে এখন কুচিটাকে এভাবে করে উল্টাবো, উল্টিয়ে উপরে চাপ সেলাই দিয়ে দিব। আমি কিন্তু জামার কাপড়টা সোজা করে রেখেছিলাম, তার উপরে কুচির কাপড়টাকে উল্টো করে রেখে তারপরে কুচি দিয়ে দিয়েছি। কুচির কাপড়টার উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিলাম। একইভাবে এই সাইডেও কুচিটা লাগিয়ে নিব। দুই সাইডেই কুচিটা লাগিয়ে নেওয়ার পরে এখন নিচে কুচি দিয়ে দিব। তার জন্য কুচির কাপড়টা নিলাম, টপ পার্ট আমি সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে এভাবে উল্টো করে রেখে সেলাই করে নিব, কুচি দিয়ে দিব। এভাবে করেই পুরোটাতে আমি কুচি দিয়ে দিচ্ছি। কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নিচে যে কুচিটা দিব সেই কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি প্রথমে কুচিটা দিয়ে দিব, তারপরে উপরের কুচির সাথে সেলাই করব। আপনারা চাইলে কিন্তু সরাসরি কুচিটা দিয়ে দিতে পারেন। আমি আগে কুচিটা দিয়ে দিচ্ছি, তারপরে উপরের কুচির সাথে সেলাই করব। এভাবে করে পুরোটাতে কুচি দিয়ে দিলাম। তারপরে আমি উপরের যে কুচির কাপড়টা সেটা নিয়ে নিচ্ছি, সেটাকে সোজা করে রাখবো। তার উপরে এই কুচির কাপড়টাকে উল্টা করে রেখে তারপরে সেলাই করে নিব।
এভাবে করেই আমি পুরোটাতে কুচি দিয়ে দিলাম। কুচিটা সেলাই করে নেওয়ার পরে এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে করে চাপ সেলাইটা দেওয়ার পরে আমি এখানে লেস লাগিয়ে নিব। তার জন্য একটা লেস নিয়ে নিয়েছি। লেসটাকে এভাবে কাপড়ের উপরে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। লেসটা লাগিয়ে নিলাম। উপরে যে কুচিটা আছে সেখানেও আমি লেস লাগিয়ে নিব। তার জন্য লেস এভাবে করে বসিয়ে সেলাই করে নিচ্ছি। একটা সাইডে লেস লাগিয়ে নিলাম, একইভাবে অন্য সাইডেও লেসটা লাগিয়ে নিব। এখন আমি হাতা সেলাই করে নিব। তার জন্য হাতার আগে থেকেই আমি একদম চিকন করে দুইটা সেলাই করে নিয়েছি। এখন একদম চিকন একটা রাবার নিয়ে নিচ্ছি। রাবারটা আমি 6 ইঞ্চি করে কেটে নিয়েছি। তারপরে হাতার কাপড়ের 1 ইঞ্চি উপরে আমি রাবারটাকে এভাবে রেখে টেনে সেলাই করে নিচ্ছি। দুইটা হাতাতেই একইভাবে রাবারটা সেলাই করে নিব। নেওয়ার পরে এখন আমি হাতায় লাগিয়ে নিব। তার জন্য জামাটাকে এভাবে সোজা করে রেখেছি, তার উপরে হাতার কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে হাতাটা এভাবেও লাগাতে পারেন, না হলে জামাটার সাইড ফিটিং করার পরেও হাতাটাকে লাগিয়ে নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে করেই হাতাটা লাগিয়ে নিতে পারেন। হাতাটা সেলাই করে নিয়েছি। এখন একবারে হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত সেলাই করে নিব। তার জন্য হাতাটাকে আমি এভাবে করে রাখলাম, রেখে একবারে এখান থেকে সাইড ফিটিং করে নিব। এভাবে করে সেলাই করার সময় কোমরের কাছে আমি বেল্ট লাগাবো। বেল্টটা কিন্তু আমি আগে থেকেই সেলাই করে রেখেছিলাম। এখন বেল্টটাকে কোমরের কাছে এখানে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে একইভাবে অন্য সাইডও সেলাই করে নেব। নেওয়ার পরে এভাবে করে ডাবল ভাঁজ করে নিচের দিকে সেলাই করে নিব। নিচের দিকে আপনাদের ইচ্ছা মতো সেলাই করতে পারেন। আমি চিকন করে সেলাই দিচ্ছি, আপনারা চাইলে একটু মোটা করেও সেলাইটা করে নিতে পারেন। নিচের দিকটাও সেলাই করে নিলাম, নিয়েছি। এখন আমার জামাটা কিন্তু একদম পুরোপুরি সেলাই করা কমপ্লিট। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বেবির জন্য আপনারা এই ড্রেসটা তৈরি করে নিতে পারেন।
এই ড্রেসটা আমি তৈরি করেছি 8 বছরের বাচ্চার জন্য। জামাটা লম্বা আছে 33 ইঞ্চি। আপনারা চাইলে যে কোনো মাপেরই কিন্তু জামাটা তৈরি করে নিতে পারেন। 6 থেকে 8 বছরের বাচ্চার সেম মাপ, শুধুমাত্র লম্বার মাপটা কম দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।